আসসালামু আলাইকুম রানা ভাই, কি অবস্থা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কি নিয়ে আসলেন?
এই যে কিছু বেবি আনছি ভাই,
এখানে বেবিগুলি কোনটা কি প্রাইস?
হলুদ গুলো তেরো হাজার টাকা পিস।
হলুদগুলি তেরো হাজার টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকে বলতে পারে ভাই প্রাইস একটু বেশি মনে হচ্ছে, সাইজ একটু বড় মশলা দিলে কোয়ালিটিও খুব ভালো,
আচ্ছা, না সাইজগুলো গ্রোথ গুলো তো মাশাআল্লাহ ভালোই লাগতেছে।
কোয়ালিটি ভালো,
হুম, কোয়ালিটি ভালো হলে ভাই দামটা কোনো ফ্যাক্ট হয় না, যদি কোয়ালিটিটা বেস্ট হয়।
তাই না?
এই তো ফুল অ্যাক্টিভ। আর এখানে সানগুলি কত করে চাচ্ছেন?
সানগুলি আপনার বারো করে।
সানগুলি বারো করে।
জি,
আর কুনুরগুলি
ক্রিমসন গুলি আট হাজার টাকা।
ক্রিমসন বেলি আট হাজার টাকা।
হ্যাঁ, আরেকটা তো আছেই,
মাশাআল্লাহ।
এটা কি পারলে
আর ভাই
কি কোন বলেন?
ভাই এর নামটা আমার সঠিক খেয়াল নাই, ভুলে গেছি।
পারলে কোন পারলে, হ্যাঁ, এটা আপনার ছয় পর্যন্ত রাখা যাবে।
পারলে এটা কত যাচ্ছেন? ছয় পর্যন্ত রাখা যাবে।
জি জি,
আচ্ছা, আর কি কি কালেকশন আছে আজকে ভাইয়া?
আজকে কালেকশনে যে আফ্রিকান গ্রে আছে এগুলো সবই আমার।
আচ্ছা, আফ্রিকান গ্রে গুলি কত করে চাচ্ছেন? এটা
এটা ভাই প্রাইস এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এটা কি টকিং টাইম? টকিং করতে পারে? আচ্ছা, আর এখানে ফানটা কত চাচ্ছেন?
ওটা ভাই আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। আর কুনুর গুলি
এগুলো পঁয়ত্রিশশো টাকা পিস,
পঁয়ত্রিশশো টাকা পিস। আর এখানে ফানটা কত যাচ্ছেন?
পনেরো হাজার টাকা করে পার পিস.
পনেরো হাজার টাকা করে পার পিস।
Tame tame tame
আর ও ফুল টাইম এটা। আচ্ছা, আর এখানে লাভবার্ডগুলি কত করে চাচ্ছেন?
D N A card সহ আপনার পাঁচ হাজার টাকা।
ডিএনএ কাটছো পাঁচ হাজার টাকা। আর এই সানচিকটা কত?
তান্ত্রিকটা সতেরো হাজার টাকা ডিএনএ কার্ড সহ, রেড ফ্যাক্টর
রেড ফ্যাক্টর। আর এখানে এটা ফানটা, এটা কি আপনার ডিএনএ করা আছে?
সেম প্রাইস না টেম।
এটা ফুল টাইম। আর এখানে জেপি গুলো কত করে যাচ্ছেন?
জেপি গুলো আপনার ছয় হাজার টাকা জোড়া,
ছয় হাজার টাকা জোড়া। আর এখানে একটা দেখা যাচ্ছে অ্যালবিনো রিংনেট, অ্যালবিনো রিংনেটটা কত?
এটা আপনার সতেরো হাজার টাকা,
সতেরো হাজার। আর এখানে এই লাভবার্ড গুলি কত করে যাচ্ছেন?
পনেরো হাজার টাকা পেয়ার,
পনেরো হাজার টাকা পেয়ার। আর ভাই বাজিগার গুলি কি অবস্থা, কিরকম দাম?
ছয় হাজার টাকা জোড়া ইংলিশ।
ছয় হাজার টাকা জোড়া ইংলিশ।
হ্যাঁ,
আচ্ছা ভাই, ফোন নাম্বারটা এবং লোকেশনটা?
zero one nine one four two nine one two nine seven, location Dhaka Mugda.
Dhaka Mugda. আচ্ছা, ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপনি তো মাশাআল্লাহ আজকে অনেক কিছু নিয়ে আসছেন।
জি, আজকে অনেক কিছু নিয়ে আসা হয়েছে।
জি, এখানে টেম করা কোন পাখি আছে?
এখানে আপনার ফুল ট্যাম করা আছে কুনুর পাখি, ঠিক আছে।
জি,
এখানে আরেকটা আছে সান কুনুর ফুল ট্যাম।
বয়স কতদিন এগুলো?
এগুলো আপনার তিরিশ দিন বয়স।
তিরিশ দিন বয়স।
জি,
কেমন প্রাইস করবো?
এগুলো প্রাইস পড়তেছে হলো, এটা নিলে আপনার দশ হাজার টাকা।
দশ হাজার টাকা,
জি, আর এটা পড়বে হলো তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
আর এখানে আরো কিছু বেবি আছে, আপনার এই যে সানকনুরের ইয়েলো ডমিনেট বেবি, ঠিক আছে, ইয়েলো ডমিনেট বেবিটা যদি কেউ নিতে চায় আজকে মাত্র এটা দিয়ে দিব নয় হাজার টাকায়।
সানকনুর বেবি, আর হেভি সুন্দর কোয়ালিটি। জি, নয় হাজার টাকা।
হ্যাঁ, আর আরেকটা এই যে স্পেশাল অফার আছে, টিয়া পাখি রিংনেট টিয়া বাটার ক্যাপ, বাটার ক্যাপ রিংনেট টিয়া মাত্র নয় হাজার টাকা।
টিয়া পাখি, রেন্ডের টিয়া পাখি। জি, মাত্র নয় হাজার টাকা নাকি?
জি।
মাত্র নয় হাজার টাকা। আর কি আছে?
আর এখানে আছে হলো আপনার এই এই আইটেম গুলো আছে,
এগুলো যদি কারো লাগে সংগ্রহ করতে পারেন নাকি?
এগুলো এ টু জেড অ্যাক্সেসরিজ যা আছে সবকিছু হোলসেল, পাইকারি, খুচরা যে যেভাবে নিতে চায় সেভাবে দিতে পারবো।
ঠিক আছে, আপনার ফোন নাম্বার লোকেশনটা বলেন।
আমার phone number zero one seven three seven five seven nine seven four zero, আমার লোকেশন নারায়ণগঞ্জ সাইনবোর্ড।
ঠিক আছে ভাইয়া।
প্রিয় দর্শক মন্ডলী, আমরা চলে আসলাম এক ভাইয়ের কাছে। ভাই হ্যান্ডফিড করাচ্ছে পাখির বাচ্চা। ভাই এগুলা কিরকম দাম কিরকম?
লাভবার্ডের বাচ্চাগুলো ভাই পনেরোশো টাকা পিস।
লাভবার্ডের বাচ্চাগুলি পনেরোশো টাকা পিস।
জি।
আর এগুলা কুলুর গুলো কত করে যাচ্ছেন?
পনেরো গুলো ভাই পঁচিশশো টাকা piece, double red factor, hyper blood line.
Hyper blood line.
এই যে লাল লাল দেখেন কি লাল।
আচ্ছা, সুন্দর লাল পুরা।
জি।
আর এখানে এই যে এগুলো কত করে চাচ্ছেন?
এটা ক্রিমসন রেড বেলি কোনোর বাইশ হাজার টাকা চাই, একদম বিশ হাজার হলে নিতে পারবে।
একদম বিশ হাজার হলে নিতে পারবে।
জি।
আর এখানে কোকাটেল গুলি কত করে চাচ্ছেন?
এখানে ককাটেল লুটিনো প্রত্যেকটাই মেল, আঠাইশশো টাকা করে পিস, আর জোড়া নিলে পাঁচ হাজার টাকা করে পড়বে।
জি, জোড়া নিলে পাঁচ হাজার। আর এখানে অ্যালবিনো গুলি
অ্যালবিনো পেয়ার পড়বে হইতেছে সাত হাজার টাকা জোড়া।
সাত হাজার টাকা জোড়া। আর নিচে কিছু ডায়মন্ড দেখা যাচ্ছে ভাই,
ডায়মন্ড হবে এক হাজার টাকা জোড়া ভাই।
এক হাজার টাকা জোড়া।
জি।
আর এখানে ফন জামা গুলি কত করে চাচ্ছেন?
ফন সিলভার যা আছে বারোশো করে জোড়া।
ফন সিলভার যা আছে বারোশো করে জোড়া। আর এখানে এই ব্লু কুনুর জোড়াটা কত করে?
ব্লু কোনো জোড়াটা দশ হাজার।
দশ হাজার। আর আপনার এই যে গ্রিন চিক কুনুরটা
গ্রিন চেক কোনোটা সাত হাজার।
সাত হাজার। আর নিচের বাজিগার গুলি কত করে?
আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া। এখানে লাভবার্ড গুলি কত করে চাচ্ছেন?
লাভবার্ড গুলো চার হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা জোড়া। আর এখানে কুনুর গুলি
কোনোর গুলি সাত হাজার টাকা জোড়া।
সাত হাজার টাকা। আর এখানে দেখা যাচ্ছে বিগ সাইজের একটা লরি ভাইয়া, লরির জোড়াটা কত?
এটা মাস্টার ব্রিডিং পেয়ার আটত্রিশ হাজার টাকা জোড়া।
আটত্রিশ হাজার টাকা জোড়া।
জি।
আর এখানে এই সানটা কত যাচ্ছেন?
ওই সানটা পঁয়ত্রিশ হাজার।
সানটা পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ। এই যে
আর এখানে এই এগুলো কত করে যাচ্ছেন গ্রিন চিক?
ওটা গ্রিন চেক না ভাই, ওখানে এক জোড়া আছে পারলে আর এক জোড়া আছে ব্ল্যাক ক্যাপ।
ও আচ্ছা, বাদ
পারলেটা পনেরো, ব্ল্যাক ক্যাপটা আঠারো।
পারলেটা পনেরো আর ব্ল্যাক ক্যাপটা আঠারো।
জি। আঠারো।
এটা পারলেটা না?
জি।
আচ্ছা, আর এখানে এগুলো কত করে চাচ্ছেন?
পঁয়ত্রিশশো টাকা জোড়া।
পঁয়ত্রিশশো টাকা জোড়া।
জি।
ভাই ফোন নাম্বারটা এবং লোকেশনটা?
Phone number zero one nine six five two seven three double six four. Location Mirpur এগারো বড় মসজিদ।
আর ঘাড়ে এটা কত করে চাচ্ছেন ভাইয়া?
ঘাড়ের এটা একদম বিশ হাজার।
একদম বিশ হাজার।
জি।
আচ্ছা, ধন্যবাদ ভাই।
জি ধন্যবাদ।
আসসালামু আলাইকুম আরিফ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, কেমন আছেন
ভাই এই গ্রেটা কত করে?
ভাই? অফার আছে এক লাখ এক লাখ তিন হাজার, সাথে সামনের বাচ্চা ফ্রি।
অফার আছে আজকে, আবার অফার? ওইটা কি ওই যে ওই অফারটা আবার দিতেছেন?
আবার আবার সবাই কইছে ভাই আবার দেন, এই জন্য আবার দিলাম।
আচ্ছা আচ্ছা,
ওগুলো তো সেল হয়ে গেছে।
ওইটা ওইটার থেকে কিন্তু এটা বড় বড় লাগতেছে।
এটা বড় ভাই, এটা দুই মাসের মতো বয়স।
আচ্ছা, ওইটা কিন্তু আরো ছোট ছিল।
জি,
আচ্ছা, এটার সাথে ফানে দিয়ে দিবেন একটা ফ্রি।
সানের দিচ্ছে, এইখানে সানের অভাব নাই,
আচ্ছা, এটা কি গত অফারের মতো যে ফান যদি কেউ না নিতে চায় সেক্ষেত্রে?
সেম সেম কোয়ালিটি। জি
আচ্ছা ঠিক আছে। আর ভাই এখানে এগুলো কত করে চাচ্ছেন?
ভাই, এখানে তো বিভিন্ন পাখি আছে। সানকোনের গুলো হচ্ছে নয় হাজার করে,
সানগুলোগুলি নয় হাজার,
আর রিংনেক গুলো হচ্ছে আপনার বারো হাজার করে, বারো হাজার করে।
রিংনেট গুলি বারো হাজার টাকা।
হ্যাঁ, হ্যান্ড টাকার বেবি আছে ভাই, হ্যান্ড টাকার এই যে দুইটা আছে বাংলাদেশের হোম ব্রিড।
আচ্ছা, হ্যান্ডস্নাকার বেবি কোথায় একটু দেখান ভাই। দুইটা আছে বাংলাদেশের হোম বিট।
হুম হুম এইগুলো চা হচ্ছে আপনার পার পিস আলোচনা সাপেক্ষে
এগুলো কত করে চাচ্ছেন পার পিস? আলোচনা সাপেক্ষে, তাও একটা আইডিয়া কিরকম হতে পারে?
পঞ্চাশ এর নিচে কাছাকাছি আর কি।
পঞ্চাশ। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর এখানে কিছু দেখা যাচ্ছে আপনার লরি, ভাই লরিটা কত চাচ্ছেন?
লরিটা ভাই ডিএনএ করা রানিং পেয়ার পঁয়ত্রিশ হাজার টাকা।
ডিএনএ করে রানিং পেয়ার পঁয়ত্রিশ হাজার টাকা।
জি জি,
আর এখানে এই যে এই টিয়া পাখির জোড়াটা কত?
পঁয়তাল্লিশ হাজার টাকা জোড়া ভাইয়া। সাদাটা হচ্ছে আপনার তিরিশ হাজার টাকা।
সাতটা তিরিশ হাজার টাকা।
জি জি,
আর এখানে এই সানকোনর গুলি কত করে চাচ্ছেন?
সানকোনের গুলো ভাই পঁয়ত্রিশ তিরিশ হাজার টাকা জোড়া,
আচ্ছা, আর এখানে সানটা কত?
সেম একই দাম তিরিশ হাজার।
তিরিশ হাজার। আর এটার নামটা যেন কি ভাইয়া?
এটাও তিরিশ হাজার। এটা ব্লু ঠোঁটের কোনের বলে।
আচ্ছা, আর টার্কি জিন গুলো কত করে যাচ্ছেন?
তারপর দিনগুলো হচ্ছে পার পিস সাত হাজার টাকা।
পার পিস সাত হাজার টাকা। ভাই ফোন নাম্বারটা এবং লোকেশনটা?
Zero one seven one seven five one three two five two, Narayanganj Fatullah.
জি আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম আনিস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে তো চমক চমক নিয়ে আসছেন দেখা যেতেছে। ভাই কোথা থেকে শুরু করবো বলেন? এখান থেকে শুরু করি।
হ্যাঁ,
এটা আর মিউটেশনটা বলেন একটু।
এটা সুগার গ্লাইডার ক্লাসিকটা ভাই।
ক্লাসিকটা না?
জি ক্লাসিক।
এটা কি মোজাইক পেয়ার বলে না কি যেন বলে ওইটা নাকি?
হ্যাঁ
মোজাইক পেয়ার একটা বলে ওইটা এটা?
না, হেজর ওটা আলাদা, হেজর আছে আমার কাছে আছে, হেজরের বাচ্চা সহ আছে।
আচ্ছা আচ্ছা, এটা কত করে চাচ্ছেন?
আবার হ্যাঁ, এটার দাম চাচ্ছে হলো আপনার পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
এটা কত চাচ্ছেন? পঁয়ত্রিশ হাজার টাকা। আর এখানে এই জোড়াটার নাম কি?
এটাও সুগার গ্লাইডার ক্লাসিক, এটা হলো দুইটা ফিমেল আছে একটা মেল আছে। এগুলো কিন্তু আবার আপনার তিনটা ফিমেল দিলে একটা মেল দিলে বাচ্চা করানো যায়।
আচ্ছা ঠিক আছে, এগুলো কত করে যাচ্ছেন?
এগুলো ওই একই দাম পঁয়ত্রিশ হাজার টাকা। আর এটা হলো অ্যালবিনোটা হলো পঞ্চাশ হাজার টাকা।
পঁয়ত্রিশ। অ্যালবিনোটা কত?
পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার।
জি এটা পঞ্চাশ,
আচ্ছা, আর এখানে এটা
এটা পঁয়ত্রিশ।
এটা পঁয়ত্রিশ।
জি এগুলো ফুল টাইম গুলো সবগুলোই।
আচ্ছা, ফুল টাইম সবগুলোই।
জি
আর এখানে লরিটা কত যাচ্ছেন?
সুগার গ্লাইডার এগুলা লরি ব্রিডিং পেয়ার ভাই,
লরি বিডিং লরি বিডিং এটা কত?
এটা ভাই পাঁচচল্লিশ হাজার টাকা।
পাঁচচল্লিশ হাজার টাকা। আর এখানে তো দেখা যাচ্ছে সব আগুন, আগুনগুলো কত করে দিয়ে যাচ্ছেন ভাই?
এই আগুন গুলো ভাই সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া।
সাড়ে পাঁচ হাজার টাকা দেওয়া, যে যেটা নিবে সাড়ে পাঁচ হাজার।
আর এখানে এগুলি কত করে চাচ্ছেন?
এই যে ভায়োলেটটা সাড়ে ছয় হাজার, এটা হলো সাড়ে পাঁচ হাজার।
আচ্ছা, আর এখানে ডায়মন্ড ডাব গুলি আর জামাগুলি কিরকম দাম?
জামাগুলি ভাই বারোশো টাকা জোড়া, হর্নগুলি আপনার পঁচিশশো টাকা জোড়া, আর ডায়মন্ডটা হলো বারোশো টাকা জোড়া।
আর নিচের এই বাজিগার গুলি কত করে?
বাজরিকা এখানে আছে হলো ইংলিশ, জাপানিজ, ক্রেস্টেড, এটা বিভিন্ন দামের আছে ভাই।
আচ্ছা, এটা আইডিয়া দেন যে কিরকম হতে পারে।
আইডিয়া জাপানিজ পঁচিশশো, আর হলো ইংলিশ সাড়ে চার হাজার, এই আর কি।
আচ্ছা আচ্ছা, আর এখানে কোকাটেল গুলি কি কি রেটে চাচ্ছেন?
চার হাজার টাকা জোড়া ভাই, চার হাজার, চার হাজার।
চার হাজার, চার হাজার। আর এইগুলি অ্যালবিনো গুলি
অ্যালবিনো গুলি সাড়ে সাত হাজার টাকা জোড়া, আর এই যে কালো বি পাইপ গুলি ছয় হাজার টাকা জোড়া।
সাড়ে সাত হাজার টাকা জোড়া। কালো পিপেট গুলি ছয় হাজার টাকা জোড়া। ভাই ফোন নাম্বারটা এবং লোকেশনটা?
Zero one seven five seven three two one eight two six, location মিরপুরে।
জি, আচ্ছা, ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
শুরু করেন। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, ভালো আছেন?
খাওয়ার মধ্যে ডিস্টার্ব করলাম।
না না দেখলাম না
আচ্ছা ভাই, অ্যালবিনো গুলো কত করে চাইতেছেন?
ভাই, এটা হচ্ছে আপনার যে ব্লু থেকে আসছে, বুঝছেন?
জি জি,
ব্লু টিয়া থেকে আসছে, এখন এটা আকাশি কালার আছে। এটা চাইতেছে আপনার বারো হাজার টাকা পিস।
বারো হাজার টাকা পিস, দুইটা আছে।
হ্যাঁ দুইটা আছে। যে
আচ্ছা, আর সানগুলি কত করে চাচ্ছেন?
সান চাইতেছি ভাইয়া আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
হ্যাঁ, আর এইখানে যে কয়টা সান আছে দেখেন, এগুলো সব ফুল ফ্লাইং হ্যাঁ, এগুলো চাইতেছি আপনার তেরো হাজার টাকা পিস।
এগুলো কি টেম, ফুল ফ্লাইং টেম? এগুলো কত করে চাইতেছেন? তেরো হাজার টাকা পিস,
চাইতেছি না, ফিক্সড বারো হাজার পাঁচশো টাকা হলে বেচবো।
ফিক্স বারো হাজার পাঁচশো। আর এখানে এক জোড়া দেখা যাচ্ছে
এইটা পড়বে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা লাভবার্ড।
পাঁচ হাজার পাঁচশো টাকা লাভবার্ড। আর এখানে এটা কত যাচ্ছেন?
এটা ফুল ফ্লাইং তিন হাজার টাকা পিস।
জি, তিন হাজার টাকা পিস,
আর এইটা পড়বে পঁচিশ হাজার টাকা পিস। আর জোড়া জোড়া সরি জোড়া।
পঁচিশ হাজার টাকা পিস জোড়া, জোড়া পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ,
ভাই ফোন নাম্বারটা এবং লোকেশনটা?
আমার লোকেশন মিরপুর রূপনগর আবাসিক, phone number zero one six one seven zero six zero seven five one.
আচ্ছা, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। এখানে এগুলো কি বাচ্চা না?
এগুলো সব টেম করা, সেলফি হচ্ছে মোটামুটি একবার হ্যান্ড করা লাগে না, টেম করা তিনোটায়।
টেম করা বাচ্চা।
এগুলো হচ্ছে গিয়ে দুই হাজার টাকা পিস, আর এলবিনোটা হচ্ছে পঁচিশশো টাকা পিস।
আচ্ছা, পারপাস কত করে যাচ্ছেন?
পারপাস আছে, পারপাস গুলো ফুল অ্যাডাল, এগুলো হচ্ছে গিয়া জোড়া পড়বে আপনার দশ হাজার টাকা।
আর ওই এখানে আরেক জোড়া দেখা যাচ্ছে লটিনো, লটিনোটা কত?
রেড রেড অপার লাইনটা হচ্ছে গিয়ে সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া, breeding pair.
Breeding pair. আচ্ছা,
জেব্রা ঘুঘু আছে আনকমন,
এগুলো কত করে চাচ্ছেন ঘুঘুগুলি?
এই জেব্রা ঘুঘুটা পড়বে আপনার বারো হাজার টাকা জোড়া।
বারো হাজার টাকা জোড়া। আর ডায়মন্ড টাপ গুলি
আর ক্যাবটা একটা আছে মেল, ওইটা ওইটা পড়বে আপনার চার হাজার টাকা পিস।
চার হাজার টাকা পিস।
আর এই ঘুঘুগুলো যা আছে সব বারোশো টাকা জোড়া, বারোশো টাকা জোড়া।
কত করে জোড়া? বারোশো টাকা জোড়া। আর অ্যালবিনো গুলো কত করে চাচ্ছেন?
এলবিনো এখানে মেল আছে, আর জোড়া পড়বে আট হাজার টাকা,
জোড়া পড়বে আট হাজার টাকা।
আর মেল সিঙ্গেল নিলে পড়বে চার হাজার টাকা।
আর এখানে এই যে একটা দেখা যাচ্ছে, এটা কি শালিক নাকি?
ভাই এটা আমার না, না এগুলো আমার।
ওইটা আপনার না? আচ্ছা, আর এই এখানে এগুলো কত করে চাচ্ছেন বাচ্চাগুলি?
এগুলো সব হচ্ছে গিয়ে টেম সাইজ বাচ্চা, সবগুলো আমার খামারের, আমার ফোন নাম্বার সহকারে রিং আছে, হ্যাঁ লোকাল। তো এগুলা পিস হচ্ছে আপনার বারোশো টাকা পিস।
বারোশো টাকা পিস। ভাই ফোন নাম্বারটা এবং লোকেশনটা?
ফোন নাম্বার হচ্ছে zero one six four two nine seven zero one double nine, location Narayanganj Chashara.
আচ্ছা, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আজকে কি কি কালেকশন নিয়ে আসলেন?
ভাই লাভবার্ড কিছু গরিব মানুষের গরিব কালেকশন,
আচ্ছা, লাভবার এখান থেকে শুরু করি, এগুলো কত করে চাচ্ছেন?
একদম পাঁচ হাজার টাকা জোড়া।
একদম পাঁচ হাজার টাকা জোড়া। আর উপরে লাভবারটা কত?
এটা চার হাজার টাকা।
এটা চার হাজার টাকা।
হ্যাঁ,
আর এখানে জামাগুলি কত করে চাচ্ছেন?
জামাগুলো তেরোশো টাকা জোড়া একদম।
তেরোশো টাকা জোড়া। আর এখানে গুলি চার হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা জোড়া লাভবার্ড।
আর এগুলি কত করে চাচ্ছেন?
এগুলো ভাই পঁয়ত্রিশশো টাকা জোড়া।
পঁয়ত্রিশশো টাকা জোড়া। এগুলো মিউটেশনটা কি?
বত্রিশশো টাকা জোড়া, বত্রিশশো টাকা জোড়া।
বত্রিশশো। মিউটেশন কি?
এগুলো পুবাল মাক্স আছে, পুবাল ফিশার আছে, ব্লু পাইড আছে, ব্লু আছে।
আচ্ছা আচ্ছা, আর এখানে লাভবার্ড গুলি কিরকম বয়স? এগুলো
এগুলো মাত্র চার থেকে পাঁচ মাস বয়স, মাত্র পঁচিশশো টাকা জোড়া।
মাত্র পঁচিশশো টাকা জোড়া।
হ্যাঁ,
আর এখানে রিংনেটটা আট হাজার।
এটা আট হাজার টাকা,
আর এখানে জামাগুলি কত?
এটা তেরোশো টাকা জোড়া,
তেরোশো টাকা জোড়া। আর নিচের এটা কত করে যাচ্ছেন?
এটা মাত্র দুই হাজার টাকা জোড়া।
দুই হাজার টাকা জোড়া। এটা কোনো প্রবলেম আছে নাকি?
এই একটু পায়ে সমস্যা,
একটু পায়ে সমস্যা না? আচ্ছা ঠিক আছে।
একটা পায়ে সমস্যা।
ভাই ফোন নাম্বারটা?
ফোন নাম্বারটা zero one eight two double zero five double six nine two.
আচ্ছা, লোকেশন পুরান ঢাকা।
পুরান ঢাকায় যান, লোকেশন পুরান ঢাকা।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আচ্ছা, কালেকশন গুলো কি কি আনলেন?
আজকে ভাই কোনোটা শুরু করি
আচ্ছা ভাই, কোনটা শুরু করতেছি, এটা কত করে চাচ্ছেন?
ভাই। এখানে কোনোর আছে আপনার এক পেয়ার পাইনাপেল কোনোর, এটা পড়বে হলো ছ হাজার টাকা।
জি, ছয় হাজার টাকা পাইনাপেল কোনটা। আর একটা মনে হয় গ্রিন চিক আছে,
ওইটা ভাই আজকের জন্য অফার মাত্র আড়াই হাজার টাকা মেল।
মাত্র আড়াই হাজার টাকা মেল।
হ্যাঁ, এখানে আছে লুটিনো এক পিস,
আর এখানে এগুলি লুটিনো আছে এক পিস, পনেরোশো, বারোশো,
এটা পনেরোশো, এটা বারোশো। আর অ্যালবিনো এক জোড়া আছে, এটা পড়বে হলো ছ হাজার।
ছয় হাজার,
আর এখানে পাইট আছে একটা মাত্র তিন হাজার টাকা মেল।
মাত্র তিন হাজার টাকা। আর এখানে আছে ব্লু কোনো দেওয়া যেত, এই ব্লু রিংনেট,
আর ভাই এখানে এই যে ব্লু রিংনেট ভাই, হিউজ কালেকশন সব ভাই।
ব্লু রিংনেট গুলো কত করে চাইতেছেন?
ভাই মাত্র পনেরো হাজার টাকা পার পিস ফিক্স, কোনো দামাদামি হবে না
মাত্র পনেরো হাজার টাকা পার পিস ফিক্স, কোনো দামাদামি হবে না। আচ্ছা ঠিক আছে ভাই। আর এখানে লুটিনো গুলো কত করে চাইতেছেন?
ভাই। লুটিনো গুলো চাইতেছি ভাই এখানে বারো হাজার টাকা পার পিস চাচ্ছি, কিন্তু আলোচনা সাপেক্ষে না, ডাইরেক্টলি বলে দিতেছি ভাই ফিক্স মাত্র দশ হাজার পাঁচশো টাকা করে।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা করে ফিক্স।
হ্যাঁ,
আচ্ছা, আর ঘাড়েরটা কি এটা?
ভাই গাড়ির হলো ব্ল্যাক কাপ লরি বলে যেটা ভাই।
ব্ল্যাক ক্যাপ লরি, এটা কত চাইতেছেন?
এটা ভাই চাচ্ছি হলো সত্তর হাজার। এটা হ্যাঁ হ্যাঁ এটা আলোচনা সাপেক্ষে ভাই।
সত্তর হাজার। এটা আলোচনা সাপেক্ষে। আচ্ছা ভাই, এখানে ডায়মন্ড আপ গুলি কিরকম দাম?
ভাই এখানে ডায়মন্ডটা পাইট এগুলা
পাইট না, পাইট গুলো কত করে চাইতেছেন?
এগুলা ছয় হাজার টাকা জোড়া যাচ্ছি ভাই।
ছয় হাজার টাকা জোড়া। আর এখানে গুলি
ভাই এখানে আছে লাভবার্ড, এগুলা যা আছে এগুলা জোড়া হইলো আপনার কনফার্ম করে দিব। আর যে আছে দেখেও নিতে পারবে তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার টাকা জোড়া। আর এটা
এখানে এক জোড়া ইউইং আছে, এটা পড়বে সাত হাজার টাকা জোড়া।
সাত হাজার টাকা জোড়া,
আর এই ফিমেলটা পড়বে গ্রিন অপার লাইন, এটা পড়বে মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আর এখানে একটা দেখা যাচ্ছে মুরগি ভাই, সিল্কি মুরগি, এটা এটা কত চাইতেছেন?
ভাই সিল্কি মুরগিটা মোরগ ভাই।
ও মোরগ না, মোরগটা কত চাইতেছেন?
হ্যাঁ ভাই, ভাই যে নিবে ভাই মাত্র পনেরোশো।
যে নিব মাত্র পনেরোশো আজকের অফার।
হ্যাঁ আজকের অফার
ভাই ফোন নাম্বারটা, লোকেশনটা?
zero one double nine one zero four seven zero double one. ভাই এটা হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে, হোয়াটসঅ্যাপে দেখে বুঝে নিতে পারবে ভিডিও কল দিয়ে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
আর লোকেশন মিরপুর এক।
আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভালো আলহামদুলিল্লাহ ভাই।
অনেকদিন পরে দেখলাম।
হ্যাঁ ভাই,
আচ্ছা এখান থেকে শুরু করি ভাই, ফরপাস গুলো কিরকম, বয়স কিরকম?
জি ভাই। এই ফরপাসগুলো আপনার তিন থেকে পাঁচ মাস মতো বয়স।
আচ্ছা এগুলো কিরকম চাচ্ছেন দাম?
এগুলো ভাই বিভিন্ন রেটের আছে আর কি। এখানে আপনার পঁচিশ হাজার থেকে শুরু করে পাঁচ হাজার টাকা পর্যন্ত আছে।
পঁচিশ হাজার থেকে শুরু করে পাঁচ হাজার টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ জি,
এখানে জাপানিজটা কত চাচ্ছেন?
এটা চার হাজার টাকা ভাইয়া।
চার হাজার টাকা।
হুম,
আর এখানে জাপানিজ গুলি
এগুলো আপনার পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া।
হ্যাঁ,
আচ্ছা, আর এখানে এগুলো কত করে চাচ্ছেন?
ইংলিশ গুলো ভাইয়া ছয় হাজার টাকা করে জোড়া।
এখানে জোড়া কোনটার সাথে কোনটা?
এই দুটা এক পেয়ার আর এই দুটা এক পেয়ার।
এই দুইটা এক পেয়ার।
হ্যাঁ,
আচ্ছা এগুলো কত করে বললেন?
এগুলো ছয় হাজার টাকা জোড়া।
ছয় হাজার টাকা জোড়া।
হ্যাঁ,
আচ্ছা, আর এখানে এই যে এটা কি মুরগি, এটা কত করে চাচ্ছেন?
এটা আপনার ব্রাহ্মা, এটা আপনার পনেরোশো টাকা পড়বে।
পনেরোশো টাকা পিস। আর এটা কত যাচ্ছেন?
এটা চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো। ব্লু কোনোটা চোদ্দ হাজার।
এটা চোদ্দ হাজার টাকা ভাইয়া।
আর এখানে লাভবারটা চার হাজার।
এটা চার হাজার টাকা পড়বে ভাইয়া। হুম, এটা ছয়শো টাকা পড়বে, এটা এক হাজার টাকা পড়বে।
বাজিগারটা এটা ফেলো না?
হুম,
আচ্ছা, আর এটা এটা এখানে এটা কত যাচ্ছেন?
এটা আপনার সাড়ে সাত হাজার টাকা পড়বে প্যাকটা।
সাড়ে সাত হাজার টাকা Running pair.
হ্যাঁ, রানিং এটা। জি ভাইয়া,
আচ্ছা ভাইয়ের ফোন নাম্বারটা, লোকেশনটা?
লোকেশন হচ্ছে আপনার নারায়ণগঞ্জ চিটাগং রোড, সিদ্ধিরগঞ্জ।
জি
আর ফোন নাম্বার হচ্ছে আপনার zero one six seven five double one five one four eight.
আচ্ছা, ধন্যবাদ ভাই।
ধন্যবাদ ভাইয়া।
দর্শক মিলে আমরা আরেক ভাইয়ের কাছে চলে আসলাম, তার সেটাবে কি কি পাখি আনছে এটা দেখার জন্য। ভাই আগে বেবির থেকে শুরু করি।
বেবিতে শুরু করবেন?
জি,
বেবির কালেকশন তো ভাই অসাধারণ কালেকশন ইনশাআল্লাহ। হ্যালো সানকোনর ভাই নয় হাজার টাকা পিস।
সানকোনগুলি কত করে চাচ্ছেন? নয় হাজার টাকা পিস।
পিস।
আচ্ছা, এটা তো ইয়েলো ডমিনেট নাকি?
হ্যাঁ হ্যাঁ, ডবল ফ্যাক্টর। এই যে এই যে চোখের থেকে লাল।
ডাবল ফ্যাক্টর। আচ্ছা, দর্শক চোখের থেকে লাল, ডাবল ফ্যাক্টর, মাত্র নয় হাজার টাকা। ভাই আর কি দেখাবেন আজকে?
জি আরো আছে, দেখাবো না।
এই যে ব্লু, টার্কিস ব্লু যেটারে বলে, এটার নাম হলো টার্কিস ব্লু।
জি, টার্কিস ব্লু কত করে যাচ্ছেন?
এগুলো হলো সাড়ে চার হাজার টাকা পিস।
সাড়ে চার হাজার টাকা পিস।
জি,
আর এই যে লটিনো রিংনেট দেখাচ্ছে দুইটা, রিংনেট গুলো কত করে?
ওটাও দেখাবো ভাই, আস্তে আস্তে ধৈর্য ধরেন, দেখাবো দেখাবো। এই দেখেন,
এই রিংনেটটা কত যাচ্ছেন?
এটা হলো সাড়ে বারো হাজার টাকা।
সাড়ে বারো হাজার টাকা।
জি,
মেনলি কারো রিংনেট পাখি পছন্দ হলে নিতে পারবেন, মাত্র সাড়ে বারো হাজার টাকা দিয়ে দিয়ে দিবে ভাই। ভাই এই একদম না আলোচনা সবাই কিছু বলা যাবে?
আলোচনা সাপেক্ষে বলা যাবে একদম বারো হাজার টাকা ভাই, আলোচনা সাপেক্ষে নাই।
আচ্ছা, একদম বারো হাজার টাকা। আচ্ছা, আর এখানে একটা ছোট বাচ্চা রয়েছে, এটা কি বাচ্চা?
এটা হলো টিয়ার বাচ্চা ভাই, মাত্র পঁচিশশো।
সবুজ টিয়ার বাচ্চা।
হ্যাঁ, সবুজ টিয়ার বাচ্চা,
সবুজ টিয়ার বাচ্চাটা কত যাচ্ছেন?
এ হলো পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আচ্ছা, আর এখানে জামাগুলো কত করে যাচ্ছেন?
জামা হলো বারোশো টাকা জোড়া।
বারোশো টাকা জোড়া। আর এখানের এই এই কুকুরটা,
ওটা হলো সাত হাজার টাকা ভাই।
এটার নাম কি, মিউটেশন কি?
ব্লু, ব্লু টার্কিস ব্লু ভাই।
Turquoise blue. আর নিচের কুনুরগুলি কত করে?
ওগুলো হলো আপনার
সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা পিস।
সাড়ে চার হাজার টাকা পিস।
জি,
আর এখানে ট্যামগুলি
এগুলো সাড়ে চার হাজার টাকা ভাই।
সাড়ে চার হাজার টাকা পিস।
এগুলো
আর এখানে কি আছে,
এগুলো যে আপনার টেম আছে ভাই, এগুলো এগুলো সাড়ে চার হাজার টাকা পিস.
এগুলো কত করে চাচ্ছেন? সাড়ে চার হাজার টাকা পিস। ভাই ফোন নাম্বারটা, লোকেশনটা?
Zero one four zero one four double one double three zero, location Mirpur এক।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়ের কাছে আছে কালেকশন কি কোন কোকাটেলের কালেকশন?
শুধু ককাটেল বাচ্চা এগুলো পড়বে আপনার পঁয়ত্রিশ দিন বয়স, ষোলোশো টাকা পার পিস।
বাচ্চাগুলো কত করে চাচ্ছেন? জি, পঁচিশ দিন পর ষোলোশো টাকা পার পিস।
পঁয়ত্রিশ দিন বয়স ষোলোশো টাকা পার পিস।
আচ্ছা, আর এখানে এগুলি কত করে আছে?
আর এগুলা যদি নেন এটা পড়বে আঠারোশো টাকা, পঁয়তাল্লিশ দিন।
পঁয়তাল্লিশ দিন আঠারোশো টাকা।
জি।
আচ্ছা,
আর এখানকার গুলো জানেন সব সেলফ ফিড, এগুলো দুই হাজার টাকা পার পিস।
দুই হাজার টাকা পার পিস। এগুলো কি ট্যাম?
টেম করা, সব টেম করা।
সব ট্যাম করা।
জি।
আর এখানে অ্যালবিনোটা কত যাচ্ছেন?
আর এটা পড়বে অ্যালবিনোটা পড়বে পঁচিশশো টাকা সেলফ ফিড।
পঁচিশশো টাকা সেলফি।
জি।
আর এখানে বাজিঘাটটা
বাজরিগার এটা বাংলাদেশ কেস্টেড, এটা পড়বে চার হাজার টাকা।
চার হাজার টাকা।
জি।
আচ্ছা ভাই, ফোন নাম্বারটা এবং লোকেশনটা?
Zero one seven six zero five six seven three five six, location Mirpur এক, দারুসালাম থানা।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া।
ওকে, আপনাকে অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম আদনান ভাই, আজকে দেখতে তো আপনাকে খুব হ্যান্ডসাম লাগতেছে।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমি তো সবসময় হ্যান্ডসাম আলহামদুলিল্লাহ।
জি ভাই, কি অবস্থা আছে?
তারপর
মালে তো আনছেন অনেক, ভাই কোথা থেকে শুরু করবো বলেন?
হ্যাঁ মোটামুটি। আর আমরা ফিজেন্ট থেকে শুরু করি।
আচ্ছা, একটা ফিজেন্ট আছে বা আপনাদের ফিজেন্টের বয়স কিরকম?
এটা প্রায় বারো মাস হয়ে গেছে।
বারো মাসে। এটা ডিম বাচ্চা করে কত মাসে?
আর ফিমেলটা ডিম পাড়া শুরু করছে অলরেডি।
ও, ফিমেল ডিম বাচ্চা শুরু করছে।
জি,
আচ্ছা, এটা চাচ্ছেন কত?
এটা চাচ্ছি আপনার বাইশ হাজার টাকা জোড়া।
বাইশ হাজার টাকা জোড়া।
হ্যাঁ, এটা হচ্ছে গ্রিন ম্যালিনেস ফিজেন্ট, লেজ অনেক লম্বা হবে, কেমন?
আচ্ছা, আর এখানে এই যে এই এটা কত করে চাচ্ছেন?
এটা ফুল টাইম, এটা রাখা যাবে পনেরোশো।
ফুল ট্যাপ। আচ্ছা, আর এখানে এই যে ক্রিম ফেসটা
এটা ক্রিম ফেসটা চাচ্ছি আপনার আঠাইশ হাজার টাকা জোড়া।
আঠাশ হাজার টাকা জোড়া।
হ্যাঁ,
আর এখানে বিপ্যাক গুলি
বিপাইড এটা পড়বে আপনার দশ হাজার টাকা জোড়া। ক্রিম ফেস একটা আছে, এটা পড়বে আপনার সাড়ে বারো হাজার টাকা।
জি সাড়ে বারো হাজার। আর এখানে কুনুর গুলি
পনেরো গুলো পড়বে আপনার আট হাজার টাকা।
আট হাজার টাকা। আর এখানে কোকাটেল গুলি কত করে চাচ্ছেন?
আর ক্রিম ফেসের সাথে প্যাস্টেল ফেসের একটা পেয়ার আছে সিনামন, এটা পড়বে আপনার দশ হাজার।
জি দশ হাজার,
আর লুটিনো এক পেয়ার আছে, ওটা ছয় হাজার।
ছয় হাজার। আর এখানে এগুলি
এগুলো ইয়ে জেপি ডিএফ,
জেপি গুলি কত করে চাচ্ছেন?
এগুলো চাচ্ছি পঁয়ত্রিশশো টাকা করে জোড়া।
পঁয়ত্রিশশো টাকা করে।
জি, এখানে ইউভিং লাভবার্ড আছে ব্লু, এটা পড়বে আপনার দশ হাজার।
আর এখানে এটা জি দশ হাজার। আর এখানে
এখানে লুটিনো রেড হেড অফলাইন আর পিচ ফেস, এই পেয়ারটা পড়বে আপনার পাঁচ হাজার টাকা। সিঙ্গেল একটা আছে রোজি, এটা পড়বে আপনার দুই হাজার টাকা। এইটা হচ্ছে আপনার প্যালফেলো, জোড়া পড়বে আপনার পাঁচচল্লিশ হাজার টাকা।
আর এখানে পাঁচচল্লিশ হাজার টাকা পেল ফেলো।
এটা হচ্ছে হাটে উঠে না, জাস্ট আজকে উঠালাম দেখানোর জন্য আর কি।
হুম হুম আচ্ছা আচ্ছা।
পেয়ার পড়বে এটা পাঁচচল্লিশ হাজার।
আর এখানে এগুলি
এখানে এগুলো পড়বে জেপি গুলো পঁচিশশো টাকা করে,
আর ক্রেস্টেড গুলি
আর ক্রিস্টেট গুলো পড়বে আপনার এক হাজার টাকা।
এক হাজার টাকা।
জি,
আর নিচের লটিনো অ্যালবিনো গুলি কত করে?
লুটিনো অ্যালবিনো এগুলো এক হাজার টাকা করে পেয়ার।
এক হাজার টাকা করে পেয়ার।
এখানে আরো আছে,
এখানে আরো আছে, এগুলো কত করে চাচ্ছেন?
এগুলো চাচ্ছি পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা ইয়েলো ডিএফ।
হ্যাঁ হ্যাঁ, ইয়েলো ডিএফ
আর এখানে এগুলি কত করে চাচ্ছেন? বেবি বেবিগুলি দুই হাজার টাকা করে পার পিস,
বেবি গুলো চাচ্ছি দুই হাজার টাকা করে পিস। হ্যাঁ, আর লাভবার্ডের বেবি হবে, এগুলো চাচ্ছি পনেরোশো টাকা করে।
পনেরোশো টাকা করে।
জি,
আচ্ছা ভাইয়ার লোকেশনটা এবং ফোন নাম্বারটা?
আর location Eastern Housing Mirpur, mobile number হচ্ছে zero one five six eight four eight one double five one.
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ আপনাকে।